আচ্ছা জীবন সাহেব, আপনার কি মনে হয় ঈদের আগে কি মাল শিপমেন্ট দিতে পারবো? শ্রমিকের বেতন আছে, বোনাস আছে।
না স্যার, শ্রমিকরা তো ঠিক মতো কাজই করে না, 2 মাস ধরে বেতন দেন না। আর 2 মাস ধরে বেতন দেন না দেখা শ্রমিকরা তো কাজ কাম বন্ধ করে বসে রইছে। আর এমন করে হলে তো ট্রিটমেন্ট দেওয়া যাইবো না।
শুনেন, শ্রমিক জাত হচ্ছে বান্দরের জাত, ওদের যতক্ষণ লাথি খাইবেন ততক্ষণ কাজ করবে। জীবন সাহেব, সবাইকে ওয়ার্নিং দিয়ে দিবেন, যে কাজ করবে না তাকে লাথি দিয়ে বের করে দিবেন, বুঝছেন? আমি লস দিয়ে ফ্যাক্টরি চালাবো না।
আচ্ছা স্যার।
আসেন।
ওই সোহাগ।
হ্যাঁ ভাই।
শোন, ছুটির পর সব পোলাপান নিয়ে নিচে খারাপি। আমরা আর কালকে থেকে কাজ করবো না। মালিক আম করে ঠিক মতো বেতন দেয় না, আমাকে দোকান বাকি, ঘর ভাড়া সব পড়ে রয়েছে। আমার সামনে ঈদ, আমরা চলবো কেমনে?
হ্যাঁ ভাই, আপনি ঠিকই কইছেন।
কথাটা মাথায় রাখি।
আচ্ছা ঠিক আছে ভাই।
স্যার, আপনারা কার কাছে যাবেন?
আমরা এমডি সাহেবের কাছে যাবো, গিয়ে বলেন মুন্না নামে দুটো লোক আসছে। যান।
আচ্ছা স্যার, আপনারা একটু দাঁড়ান, আমি স্যারকে ফোন দিয়ে দেখি।
হ্যালো
স্যার, স্থানীয় দুটো লোক আসছে, এমডি স্যারের কাছে পাঠিয়ে দিব স্যার।
ও আচ্ছা আচ্ছা, ওনাদেরকে ভিতরে আসতে দাও।
Okay sir.
আচ্ছা ঠিক আছে।
স্যার, আপনারা ভিতরে যান।
ঠিক আছে।
আরে মুন্না ভাই, ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি।
আপনি কষ্ট করে আসতে গেলেন কেন? আমাকে বললেই তো হতো।
শামীম সাহেব আসছি, সামনে আপনার ফ্যাক্টরিতে 5 লাখ টাকা চাঁদা ধরা হয়েছে। যদি 5 লাখ দিতে পারেন তো ফ্যাক্টরি চলবো, আর যদি না দিতে পারেন চলবো না। আপনি তো জানেনই মুন্নার এক কথা এক জবান।
মুন্না ভাই, সামনে তো ঈদ, ওয়ার্কারের বেতন বোনাস দিতে হবে। এই সময় এতগুলো টাকা আমি কোত্থেকে দিব?
ভাই, এর সাথে এত কথা কয়ে লাভ নাই, আরো অনেকগুলো ফ্যাক্টরিতে যাইতে হইব। আপনি খালি হুকুম দেন, ফ্যাক্টরি গেটে তালা মারা দেওয়া যায়।
কি করবো, তালা লাগিয়ে দিয়ে যাবো?
আচ্ছা ঠিক আছে ভাই, এত উত্তেজিত হওয়ার দরকার নাই। ভাই এনেন, এখানে লাখ তিনেক টাকা আছে, বাকিটা চান্দাতে পাঠিয়ে দেবো, টেনশন করেন না।
আলমগীর টাকাটা ধর।
দেখছেন ভাই, সোজা আঙুলে ঘি ওঠে না, এই জন্যই আঙুল বাঁকা করতে হয়। আচ্ছা চলেন ভাই, চলেন ভাই, চলেন।
হ্যাঁ শামীম সাহেব।
আরে মুন্না ভাই, আপনি কালকে তো আসলেন, আজকে আবার কি মনে করে?
শোনেন শামীম সাহেব, আমার ক্ষমতা সম্পর্কে তো আপনার ধারণা আছে। কালকে যে টাকা দিয়েছেন ওই টাকা খরচ হয়ে গেছে। আজকে ইমিডিয়েটলি বাকি 2 লাখ টাকা লাগবে। 2 লাখ টাকার ব্যবস্থা করেন। এই তোরা শ্রমিক সব বাইর করে দিয়া গেটে তালা লাগিয়ে দিয়া যা।
আচ্ছা ভাই।
এই ভাই, এই দাঁড়ান দাঁড়ান, শুনেন, বাংলাদেশের এক নম্বর শিল্প হচ্ছে পোশাক শিল্প, আর আপনাদের ক্ষমতার জোরে সেটাও আজকে বন্ধের পথে। বাকি 2 লাখ টাকা চলে আসছেন তো, দাঁড়ান, এই নেন 2 লাখ টাকা। এটা হচ্ছে হারামের টাকা, কাজ করে খান না তো, তাই টাকার মর্ম বুঝেন। একটা গার্মেন্টস শ্রমিককে যা জিজ্ঞাসা করবেন, সে সারা মাস চাকরি করে কয় টাকা বেতন পায়, কিভাবে সংসার চালায়, তাদেরও তো ফ্যামিলি। আসছেন, হাত পাচ্ছেন, টাকা নিয়ে চলে গেলেন। আপনারা তো ভিক্ষুকের থেকে অধম।
ঠিকই বলছেন, আমরা ভিক্ষুকের থেকেও অধম। আলমগীর, টাকাটা দে তো। এই যে আপনি কালকে 3 লাখ টাকা দিচ্ছেন, এই সেই টাকা। আপনি যে খুব বড় বড় গলায় শ্রমিক শ্রমিক করলেন, আপনি কি আপনার শ্রমিকের বেতন ঠিক মতো দেন? তাদের পারিশ্রমিক ঠিক মতো দেন? আপনার ফ্যাক্টরিতে যে আজকে লোকজন কাজ করতেছে, আমার জন্য করতেছে। কি ছিল জানেন? শুনুন তাহলে।
ওই হুন, কালকে সকাল সকাল তোরা ফ্যাক্টরির সামনে চলে আসবি। 2 মাস ধরে আমাকে বেতন দেয় না, বারবার ডেট দিয়া ঘুরায়। মিঠা কথা আর চিরা বুঝবো না। কালকে সকালে তোরা ফ্যাক্টরির সামনে চলে আসবি, ফ্যাক্টরি ভাঙচুর করমু। কথাটা সবাই মাথায় রাখিস, মনে থাকে জানো।
ওই, তোরা কোন ফ্যাক্টরিতে চাকরি করস?
এই যে সামনের ফ্যাক্টরিতে।
তোর কত বড় সাহস, তুই এলাকা থেকে এলাকার ফ্যাক্টরি ভাঙচুর করবি? তোর আত্মা একদম গুঁড়ো গুঁড়ো করে ফেলাবো।
হ ভাই, খালি এই গরিবের উপরেই পারবেন। কি হয়েছে এটা তো আর শুনবেন না।
কে হয়েছে ক?
ভাই, ওই ফ্যাক্টরি আমগুলো 2 মাস ধরে বেতন দিতেছে না, দোকান বাকি ঘর ভাড়া কিছুই দিতে পারতাছি না। বেতনের লিগে যাওয়ানি যাই খালি ডেট দেয়, এই শুক্রবার, এই শনিবার, এই রবিবার। কি করবো কোন ভাই, তাই বাধ্য হয়ে এই কথাটা কইছি।
হ্যাঁ আলমগীর, ওই ফ্যাক্টরির মালিক কেডা?
শামীম সাহেব।
ওনার একটা ব্যবস্থা করতে হইব। শোন, তোরা কাল ফ্যাক্টরিতে কাজ করিস, তোদের বেতনের ব্যবস্থা আমি করবো, মনে থাকবে?
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
হ্যাঁ আলমগীর, চলো। ওয়ালাইকুম সালাম।
আচ্ছা চল, ভাই তো কইছে বেতনের ব্যবস্থা করে দিব।
মোবাইল অন। সবই তো শুনলেন, আজকে আমি টাকা চাইতে না চাইতে আপনি আবার 5 লাখ টাকা দিয়ে দিলেন। কি জানের ভয়ে? আরে একবার ওদের কথা চিন্তা করছেন? ওদেরও তো জানের ভয়, ওরা তো বেতন দিয়ে চলে সারা মাস। এই টাকা দিয়ে দোকান বাকি দিতে হয়, ঘর ভাড়া দিতে হয়। আপনি তো আর ওদের বেতন দেন না, দেন না, ওদেরকে বের করে দেওয়ার প্ল্যানিং করছেন। আপনার তো অসুবিধা না, আপনি এসি রুমে বসে আছেন, বাসায় ভালো মন্দ বাজার করছেন, একবার কি খোঁজ দিয়েছেন আপনার ওয়ার্কার কি খায়, ওরা কিভাবে চলে সে চিন্তা নেই। খুব তো বড় বড় করে বলেন বাংলাদেশের 1 নম্বর শিল্প পোশাক শিল্প। ভাই রাগের কথা না, একমাত্র ওদের কথা চিন্তা করে আমি এখানে আসছি। একটা কথা মনে রাখবেন, সবসময় শ্রমিকের ঘাম শুকানোর আগে তাদের ন্যায্য মূল্য পরিশোধ করবেন।
আমি আপনাকে ভুল বুঝছি, আপনার কারণে আজকাল ফ্যাক্টরিটা চলতেছে, মালটা শিপমেন্ট দিতে পারবো। ভাই আমি আমার ভুলটা বুঝতে পারছি, এখন থেকে খাই না খাই শ্রমিকের বেতন আমি ক্লিয়ার করে দেবো ভাই।
ওকে ভাই, ভালো থাকবেন।
Thank you ভাই।
হ্যাঁ আলমগীর, চলো। এই ভিডিওটি বানানোর একটি উদ্দেশ্য, সামনে ঈদ, সব শ্রমিকরাই তাকিয়ে আছে এই একটি বেতনের আশায়, একটি বোনাসের আশায়। তাই আসুন আমরা প্রত্যেকটা শ্রমিকের বেতন বোনাস পরিশোধ করে ঈদের আনন্দটাকে সবাই মিলে ভাগাভাগি করে নেই। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্টের সাথে পাশে থাকবেন। ধন্যবাদ।